এবারের বিশ্বকাপে কোনো কোনো দলের স্বপ্নের চেয়ে বেশি পূরণ হয়েছে, আবার কারো বা পূরণ হয়নি প্রত্যাশার ছিটে ফোটাও। চরম ব্যর্থতা সঙ্গী করেই বিশ্বকাপ শেষ করেছে অনেক ফেভারিট দল। বিশ্বকাপ শুরু হওয়ার আগে হয়তো Sri Lanka cricket দল ভাবতেই পারেনি এভাবে বিশ্বকাপের মিশন শেষ করতে হবে দলকে। বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। দলের এমন ব্যর্থতার দায় মাথা পেতে নিয়ে হেড কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন Chris Silverwood. এরই মধ্যে Sri Lanka ছেড়ে দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ইংলিশ কোচ। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবেই ঘোষণা দিয়েছে Sri Lanka ক্রিকেট বোর্ড, যদিও সেখানে উল্লেখ করা হয়েছে পারিবারিক কারণেই দায়িত্ব ছাড়ছেন তিনি।
আন্তর্জাতিক কোচ হওয়া মানে প্রিয়জনদের সাথে দীর্ঘ সময় দূরে থাকা। আমার পরিবারের সঙ্গে আলোচনার পর আমি বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি। আমার মনে হয় আমার পরিবারের সঙ্গে সময় কাটানো প্রয়োজন।
এই টি-20 বিশ্বকাপে ভালো না করলেও সিলভারউডের অধীনে একেবারে যে সাফল্য নেই লঙ্কানদের তা নয়। তার অধীনে 2022 সালে এশিয়া কাপ জিতেছে Sri Lanka, 2023 সালে এশিয়া কাপের ফাইনালও খেলেছে দল। এছাড়াও জিতেছে বেশ কয়েকটি দ্বিপাক্ষিক সিরিজ। এর মধ্যে আছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে এবং বাংলাদেশের বিপক্ষে দুইটি টেস্ট সিরিজে জয়। তবে এবারের বিশ্বকাপে ব্যর্থ হয়েছে হাসারাঙ্গার দল, যে কারণে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার টিকিটও নিশ্চিত করতে পারেনি তারা। তাই তো এবার দায়িত্ব ছেড়ে দেশে ফিরে যাচ্ছেন কোচ। যাওয়ার আগে Sri Lanka র টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানিয়েছেন ক্রিস।
আমি Sri Lanka র ক্রিকেটার থেকে শুরু করে ম্যানেজমেন্ট সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তারা সবসময় আমাকে সমর্থন দিয়েছেন। Sri Lanka ক্রিকেটের অংশ হওয়া আমার জন্য সত্যি সম্মানের। এখান থেকে অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি।
2022 সালের এপ্রিলে Sri Lanka র দায়িত্ব নেন এই ইংলিশ কোচ। তিন ফরম্যাট মিলিয়ে তার অধীনে 99 ম্যাচ খেলে 52টিতে জয় আর 43 ম্যাচে হার লঙ্কানদের। চলতি বছর এপ্রিলে ম্যাচ শেষ হলে টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাড়ানো হয় সময়। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।